এটা হলো আমার ফেস, তা আমার পিছনের বাড়িটা দেখেন। আমি পুরা ব্রেকে হাত ছেড়ে দিচ্ছি। তো ব্লগ করতে করতে সাইকেল চালানোটা অতটা সহজ না, বুঝলেন? অতটা সহজ না সাইকেল চালাইতে চালাইতে ব্লগ করা আর কি। ব্লগ করাটা কঠিন। তো তখনকার যে আমি ইয়াটা হাত ছেড়ে দিয়েছিলাম, ওটা অনেক কঠিন। আমি আটকে পড়ে যাইতে ধরছিলাম, কারণ আমি কখনো যে এই হ্যান্ডেলটার মধ্যে হাত না দিয়ে করি নাই কখনো। এটা আমার ছোটোবেলায় সাইকেল চালাতে ইচ্ছা করছে, আমি কি আর অত দুই চাকা সাইকেল চালাতে পারি নাকি বন্ধুরা? তো ওই সাইকেল চালাতে চালাতে তখন আমার বয়স বেশি ছিল না, এই 4-5 মাস বয়সে হবো, 7 মাসের যখন আমি তখনকার 7 মাসের কম হবে। তো আমার বাবা মা কিনে দিছে। তো এখন আমার সেটা আছে। আর দেখতে দেখতে আমি 6 ইয়ার, মানে এখন আমার বয়স 6। আমি অনেক হ্যাপি। আমি আস্তে আস্তে চোখের সামনে এত বড় হয়ে গেলাম। আমার বাবা মা অনেক হ্যাপি। আসলে আমি এই হাতটা দিয়ে ধরতে থাকতে থাকতে আমার এই হাতটা ব্যথা হয়েছে, তাই আমি এই হাতে দিয়ে নিলাম। এই হাতে পেডেল টেডেল সব ঘোরাবো, পা দিয়ে পেডেল ঘোরাবো। আমার বাবার মোবাইলটা আমি করতেছি, তাই আমার মায়ের মোবাইলটার কাভারটা আছে, আমার বাবার মোবাইল নেই, তাই আমার বাবার মোবাইলটা অনেক পাতলা, ধরতে আমার সুবিধা হয়। আমি আসলে আমার হাত অনেক অনেক পাতলা, অনেকটা দিন দিন চিকেন হয়েছে, এই যে দেখুন। আর শুকাই যাচ্ছে, আমার নানি নানা বলতেছে, কিন্তু ফর্সা আছে দেখুন আমার। তো আজকের ওয়েদারটাও তো ভালো না, শীতকাল চলে এসেছে, আমাদের এখানে শীতকাল চলে আসছে। রাতের বেলা কম্বল নিয়ে লাগে, কাঁথা নিয়ে লাগে, দুইটা একসাথে, মানে আমাদের আবার বিছানা বানানো লাগে, কারণ বিছানার চাদর এমন ঠান্ডা হয়ে যায়। তাই আচ্ছা, তোমরা কি আমাকে একটা কথা বলবে? তোমরা কেন আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না? প্লিজ বন্ধুরা, তোমরা করে দাও লাইক কমেন্ট, তাহলে আমরাও টাকা তুলতে পারবো। তোমরা বেশি ভালো ভালো ব্লগ দেখো।